নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও বেশ ভালো আছি। ইটস ঈশানির আরেকটা নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। আমি জানি মাঝখানে আমার কিন্তু অনেক অনেক দিন করে মাঝে মাঝে গ্যাপ পড়ে যাচ্ছে। তোমরা আমাকে অনেকে জানিয়েওছো যে আমি এত সুন্দর কন্টেন্ট বানাই, কিন্তু রেগুলার এটা আমি মেনটেন করতে কেন পারছি না। দেখো, আমি নিজের হাতে একটা চ্যানেলকে দাঁড় করিয়েছি। আমি কিন্তু কোনো দিন চাইবো না যে আমার নিজের কোনো দোষে সেই চ্যানেলের কাজটা থেমে থাকুক। কিন্তু কি করব বলো, পারিবারিক পরিস্থিতি মাঝে মাঝে এমন হয়ে যায় যে চেয়েও কিছুই আমাদের করার থাকে না। যাই হোক, সেসব গল্প পরে হবে। আজকে সকালে উঠে সবার আগে একটু চা করে নিয়েছিলাম, আর তারপর কালকে রাতে একটু চাল ডাল ভেজানো ছিল। ভাবলাম আজকে সকালে একটু আটলু বানিয়ে নিই, সঙ্গে একটু নারকেলের চাটনি। সেই মতো কাজ করছিলাম। আজকে সকালে উঠে 3 কাপ চা বলো তো কেন বানিয়েছি? এমনিতে আমি প্রত্যেক দিন সকালে উঠে কিন্তু লিকার চা বা দুধ চা কোনোটাই খাই না। হয়তো একটু কিছু টিফিন খাওয়ার পরে আমি একটু গ্রিন টি খাই। আজকে খুব ইচ্ছা করছিল যে আমিও একটু খাই, সেই জন্য আজকে কিন্তু 3 কাপ চা বানিয়ে নিয়েছিলাম। এই দেখো এখানে আটলু রেডি, ও আবার এক্ষুনি অফিসে বেরিয়ে যাবে, সেই জন্য ওকে আগে ব্রেকফাস্টটা দিয়ে ফেললাম। আমার তো এখন পুজোর ছুটিতেই সময় কাটছে, এখন আমি বাড়িতেই আছি। ভেবেছিলাম যখন থেকে ছুটি থাকবে হয়তো একদম রেগুলার ব্লগ দিতে পারবো, কিন্তু কি করব বলো, বাড়িতে এক একজনের শারীরিক অবস্থা যেরকম ছিল, আমি নিজেও অসুস্থ ছিলাম, সেই জন্য আমি কিন্তু একদম ব্লগটা দিতে পারিনি। চেষ্টা করি সব সময় যাতে তোমাদের সঙ্গে প্রত্যেক দিন আমি টাচে থাকতে পারি, কিন্তু সেটা হয়ে উঠছিল না। আজকের থেকে আবার কিন্তু নতুনভাবে জার্নিটা শুরু করলাম। আজকে সকালে এত সুন্দর আকাশে রোদ উঠেছিল, আর এই কদিন না আকাশে রোদ উঠলেই সবার আগে আমি আর মা মিলে যেটা করছি, জামা কাপড়গুলো কিন্তু আমরা কেচে দিচ্ছি, মেশিনটা চালিয়ে দিচ্ছি, আর যেগুলো টুকটাক ওই হাতে ধোয়ার সেগুলো আমি নিজেই হাতে ধুয়ে নিচ্ছি। কারণ কি বলতো, এই যে খবরে সবসময় শুনছি না যে আজকে নিম্নচাপ, কালকে নিম্নচাপ, সেই জন্য মনে একটা প্রচণ্ড টেনশন কাজ করে যে এই যদি কাপড়গুলো জমিয়ে রাখি, যদি আবার টানা বৃষ্টি হতে থাকে। তাই সকালে উঠে যখনই দেখি যে না আজকে তো একদম সূর্যি মামা ফুল ফর্মে আছে, একদম দেরি না করে চটপট জামা কাপড়গুলো ভিজিয়ে দিই। আজকে মেশিনে জামা কাপড়গুলো দিয়েছে, এখানে আমি এসেছিলাম চাদর টাদরগুলো একটু পাল্টে ফেলতে। এই দেখো এখানে কিন্তু মোটামুটি প্রত্যেকটাই আজকে চাদর পাল্টানো হয়ে গেছিলো, শুধু এই রুমেরই এই চাদরটা পাল্টানো বাকি ছিল, সেই জন্য আজকে এই রুমের এই চাদরটা আমি পাল্টে ফেললাম। তোমাদেরকে এই চাদরটা যেদিন এনেছিলাম সেদিন আমার ব্লগে দেখিয়েছিলাম, তোমরা কিন্তু অনেকেই দেখে বলেছিলে যে তোমাদের চাদরটা ভীষণ পছন্দ হয়েছে। আজ প্রায় আবার 13 দিন পর আমার নিজের বন্ধুদের সাথে দেখা হবে। আমি যে কতটা এক্সাইটেড তোমাদেরকে কি বলবো। তোমাদেরকে আমি আবারও বলছি, তোমরা প্লিজ কেউ অভিমান করে থেকো না। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি নিজে আমার হাতে তিলে তিলে যেই চ্যানেলটাকে দাঁড় করিয়েছি, আমি কিন্তু কোনো দিন চাইবো না যে আমার সেই চ্যানেলের কোনো রকমে ভিউজ কমুক বা রিচ কমুক। কিন্তু কি করব বলো, কতটা অসহায় না হলে আমি তোমাদের সঙ্গে এই ব্লগগুলো শেয়ার করতে পারছি না, সেই কারণটা তোমাদের আমি কি করে বলি বলো।
যাই হোক, এখানে খাটটার ঝাড়া হয়ে গেছে, ড্রেসিং টেবিলের কাজটা ঝেড়ে দিয়ে এবার আমি আমার বেডরুমে এসে গেছি। এখানে এসে ভাবলাম ঘরে আজকে এত সুন্দর রোদ টোদ দিচ্ছে, জানলা টানলাগুলো খুলি, বাইরে একটু সূর্যের আলোটা না দেখবে ঘরে এলে ঘরের মধ্যে কিন্তু একটা পজিটিভ এনার্জি কাজ করে। যতক্ষণ আমাদের ঘরটা অন্ধকার থাকে ঘরে কিন্তু একটা অন্যরকম এনার্জি থাকে। যেই সূর্যের আলোটা রুমে প্রবেশ করে রুমটা কিন্তু সাথে সাথে যেন একটা পজিটিভ ভাইবস পেয়ে যায়, তাই নয় কি? আর এখানে এই যে দেখছো চেয়ারে আমি একটা টাওয়াল আর একটা গামছা এরকমভাবে মেলে রেখেছি। আমরা বলতো কী করি, প্রত্যেক দিন রাতে যখন ঘুমাই, ধরো কোনো একটা জামা কাপড় হয়তো একটু হালকা ভিজে আছে, এবার তখন আমরা যেটা করে থাকি এরকমভাবে কিন্তু চেয়ারের ওপর যদি এক দুটো জামা কাপড় থাকে দিয়ে রাখি, সারা রাত ফ্যানের হাওয়াতে সেগুলো শুকিয়ে যায়। কারণ কি বলতো, গ্যারেন্টি তো নেই যে পরের দিন সকালে চোখটা খুলে এটাই দেখবো কি না যে বাইরে আদৌ রোদ উঠেছে না বাইরে বৃষ্টি পড়ছে, এত টেনশন নিতে পারি না। এই রুমের বেডশিটটা কিছুদিন আগেই পাল্টানো হয়েছিল, তাই আজকে আর এটার বেডশিটটা চেঞ্জ করলাম না। তবে যেটা চেঞ্জ করছি সেটা হচ্ছে পিলো কভার্সগুলো। একটা মজার ব্যাপার হয়েছে, কি বলতো, এই রুমের বেডশিটটা আমি যখন চেঞ্জ করেছিলাম এটা যে পিলো কভার্সগুলো ছিল সেগুলো আমি পাচ্ছিলাম না। আসলে আমি যখন নিজের হাতে কিছু গুছিয়ে রাখি তখন আমি পেয়ে যাই। আগের বার কি হয়েছিল, ঘরে একজন ছিলেন তখন, মানে কেয়ারটেকার হিসাবে, তিনি যেহেতু এটা তখন সব কিছু ভাঁজ করে রেখেছিলেন, সেই জন্য আমি কিন্তু কিছুই যেন খুঁজে পাচ্ছিলাম না। অনেক খুঁজে আজকে আলমারি থেকে এটা বের করলাম, তাই একদম চটপট করে এই বালিশের কভারগুলো পরিয়ে রাখলাম। কি বলতো, দেখবে যেরকম চাদর না সেটার সাথে সেরকম পিলো কভারগুলো ম্যাচিং করে না পরানো থাকলে একদম যেন দেখতে ভালোই লাগে না। আমার আগের দিনের ব্লগটায় যেই চারজন একদম সঠিক উত্তর দিয়েছিলে তাদের নামগুলো আমি আগে কিন্তু বলে দিই। তাপসী, রঞ্জনাদি, বন্দনা এবং লিপি। তোমরা কিন্তু একদম সঠিক উত্তর দিয়েছো। যারা সঠিক উত্তর দাওনি আমি কিন্তু তাদের নামটা নিচ্ছি না। রঞ্জনাদি আমার আগের ব্লগে বলছিলে যে তোমারও একদম নোংরা ঘর দুয়ার ভালো লাগে না। এই কথাটা কিন্তু একদম ঠিক। দেখবে ঘর দুয়ার যদি সবসময় পরিষ্কার থাকে না, সেই বাড়িতে যারা থাকে তাদেরও কিন্তু মন মেজাজ খুব ভালো থাকে। ওই কবে একটা অনুষ্ঠান এলো, ওকেশন এলো, সেদিন একদম সেই ঢাল তরোয়াল নিয়ে একদম আমরা সবাই নেমে পড়লাম ঘর গোছাবো বলে, সেটা হয় না। দেখবে ঘর যদি রোজ একটু একটু করে গোছানো হয় না বাড়ির সমস্ত কাজের সাথে, তাহলে কিন্তু ঘর এমনিতেই পরিষ্কার থাকে, ঘরের আনাজ কানাজ সব সময় পরিষ্কার থাকে। আমি যেহেতু নিজে সারা বছর নিজের হাতে ঘর দুয়ার পরিষ্কার রাখি, সেই জন্য আমার কিন্তু কোনো বিশেষ পুজো পার্বণের আগে বা কোনো বিশেষ ওকেশনের আগে সেরকম কিছু হয় না যে একদম আমাকে সব নামিয়ে পরিষ্কার করতে হয়। কারণ আমি যখন যেটা পরিষ্কার করি মাঝে মাঝেই, ধরো এই আলমারিটা সরিয়ে বা ধরো আমাদের এই বক্স খাটটা সরিয়ে, আমি কিন্তু অনেক সময় এগুলো পরিষ্কার করতে থাকি। সেই জন্য এগুলোয় কিন্তু খুব একটা ময়লা পড়ে না। দেখবে যে কোনো কাজ জমিয়ে রাখলেই কিন্তু বেড়ে যায়। এই রান্নাবান্নার পাশাপাশি যদি আমরা সবাই প্রত্যেক দিন একটু একটু করে ঘর গোছাই খুব ভালো লাগে। আর দেখবে তাছাড়া একটা কথা, ধরো কেউ একটু হয়তো বাইরে থেকে এলো, এসে দেখছে যে ঘরটা অপরিষ্কার নোংরা, তারও কিন্তু সেটা একটা মেন্টালিটির ওপর অন্যরকম এফেক্ট ফেলে। কিন্তু সে যদি এসে দেখে যে ঘরটা পরিষ্কার, যে তখন বাইরে থেকে কাজ থেকে ফেরে তাদেরও কিন্তু দেখবে মনটা খুব ভালো থাকে। এই দেখো কথা বলতে বলতে এখানে কিন্তু আমার খাটটা একদম পরিষ্কার হয়ে গেছে। এই চাদরটা পাতলে না আমার খুব ভালো লাগে, এই চাদরটার কালার কম্বিনেশনগুলো আমার ভীষণ প্রিয়। সেই জন্য কিন্তু আমি আজকে কুশন কাভারটাও একদম হলুদ কালারের নিয়েছি, যাতে এটা চাদরের সঙ্গে খুব ভালো ম্যাচিং খায়। আর এই দেখো বোধবাবুকে, যেই দেখছি আমি ঝাড় দিচ্ছি সঙ্গে সঙ্গে এসে একদম আমার রাস্তার সামনে মহারাজ বসে গেছেন। উনি জানেন যে এবার একটু আমাকে ওনাকে ধাক্কা দিতে হবে, বাবু বাবু করে সরতে বলতে হবে, তারপর উনি সরবেন। এটা কিন্তু বোধর রোজকার কাজ। তোমরা কি আজকে দেখছো? আজকে কিন্তু আমার নাইটির রং আর আমাদের বোধবাবুর গায়ের রং একেবারে ম্যাচ হয়ে গেছে। লিপি, তুমি আমার আগের ব্লগে বলেছিলে তুমিও অনেক দিন ধরে বিছনায়, তোমার কি হয়েছে? আমার কিন্তু কাউকেই কমেন্টে রিপ্লাই দেওয়া হয়নি। তুমি কি এখন ভালো আছো? আর তোমার কি হয়েছিল সেটা নিশ্চয়ই জানিও। ঠাকুরকে প্রে করব তুমি যেন অবশ্যই ভালো থাকো। আর হ্যাঁ, বোধবাবু কিন্তু তোমাকে অনেক ভালোবাসা জানিয়েছে। বোধ বলেছে তুমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। মা এখন আগের থেকে অনেকটা বেটার আছে। মাঝখানে আমিও খুব অসুস্থ হয়ে গেছিলাম, কি বলো তো, তোমরা তো জানোই আসলে আমার স্লিপ ডিস্কের একটা সমস্যা আছে, আর আমার মাঝখানে খুব জ্বর এসেছিলো, একদম ব্লগ টক কিচ্ছু করতে পারছিলাম না। সেই নিয়েই ওই সংসার এটা সেটা করা, আর কি বলবো, মানে সেই একদম সেই ল্যাজে গোবরের অবস্থা যাকে বলে। এই দেখো এখানে কিন্তু ওয়াশিং মেশিনে সমস্ত কিছু কাচা একেবারে কমপ্লিট, আর এখানে এসে গেছি এগুলো সব মেলে দিতে। আজকে কিন্তু যেগুলো মোটামুটি ধরো বেডশিট ছিল বা অন্য জিনিস, সেগুলোকে আগে কিন্তু ও গিয়ে আজকে ছাদে মেলে দিয়ে এসছে। কারণ কি বলো তো, মা তো এখন একদমই সিঁড়ি ভাঙতে পারছে না, আর আমার কিন্তু এই কদিন স্লিপ ডিস্কের ব্যথাটা বেশ বেড়েছে, সেই জন্য আমিও কিন্তু একদম সিঁড়ি দিয়ে উঠতে পারছি না। সেই জন্য যেগুলো বড় জামা কাপড় ছিল ওগুলো ও নিয়ে ছাদে চলে গেছে, আর যেগুলো এই ধরো নাইটি বা কুর্তি বা গেঞ্জি আছে এগুলো সব আমি এদিকে মেলে দিচ্ছি। আজকে দেখবে রোদের অবস্থাটা, এই আমি যখন কাপড় মেলছি একবার রোদ উঠবে একবার মেঘলা হবে, আর মেঘলা হলেই না মনটা একেবারে টেনশনে ভরে যায়, মনে হয় আহারে এই তো আমি এক্ষুনি জামা কাপড়গুলো মেললাম, আবার কি এক্ষুনি বৃষ্টি চলে আসবে? তোমাদেরও কি এই টেনশনটা কাজ করে? রঞ্জনা দি আমাকে জিজ্ঞেস করেছিলে যে মা এখন কেমন আছে। মা আগের থেকে অনেকটা বেটার আছে, কিন্তু এখন মায়ের ফিজিওথেরাপি চলছে, এখনও কয়েক মাস চলবে। মা এখন বেশি কিন্তু পায়ের ওপর ভর দিয়ে হাঁটতে পারছে না, মানে সেটা ডাক্তারই এখন মানা করেছে, খুব আস্তে আস্তে হাঁটছে, কিন্তু মা বসে বসে অনেকই কাজকর্ম করে দিচ্ছে। কারণ কি বলতো, যদি হাত পা একদমও অ্যাক্টিভিটির মধ্যে না থাকে সেটাও আবার কিন্তু খারাপ। সেই জন্য মা যতটা যা পারছে মা আমাকে হেল্প করছে। এই দেখো তোমাদেরকে আমি যেটা একটু আগে বলছিলাম, দেখবে এই এক্ষুনি রোদ আছে তো এক্ষুনি আবার কিন্তু মেঘলা হয়ে যাবে। বন্দনা, তুমি এখন কেমন আছো সেটা কিন্তু আমাকে নিশ্চয়ই জানিও। আমি শুনেছিলাম যে কি কি অবস্থা হয়েছে না হয়েছে, আমার কিন্তু সত্যিই কারোরই রিপ্লাইগুলো দেওয়া হয়নি। আমি আজকে এই ব্লগটা দেওয়ার পর তোমাদের সবার আগের দিনের যেই যেই আমাকে যা যা কমেন্ট করেছিলে সবার রিপ্লাইগুলো দেবো। কি বলো তো, আমি জানি আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি রেগুলার ব্লগ দেবো, কিন্তু আমি নিজে খুব একটা মানে ভালো ছিলাম না, সেই জন্য আমি কিন্তু তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করতে পারিনি। এই যে আজকের থেকে আবার কিন্তু দেখো শুরু করে দিলাম। জানি না এটা আদৌ এইভাবে কন্টিনিউ করতে পারবো কি না, তবে তোমাদের সবার ভালোবাসার সাপোর্ট থাকলে নিশ্চয়ই পারবো। সুপ্রীতি আমাকে আগের দিন কিন্তু বলেছিলে যে তুমি এত ভালো কন্টেন্ট বানাও কিন্তু তুমি রেগুলার ভিডিও দিতে পারছো না। তুমি তো জানো দেখো যে বাড়ির অবস্থা যদি খুব একটা খারাপ না থাকে তাহলে কি কোনো কন্টেন্ট ক্রিয়েটার চায় যে সে নিজেই নিজের চ্যানেলের রিচটা বা ভিউস আসাটা কমিয়ে দেবে? কেউই সেটা চায় না। কি করব বলো? যাই হোক, আজকে থেকে আবার দিলাম। এই দেখো, এটা হচ্ছে আমার মায়ের ফোন রাখার স্ট্যান্ড, কি সুন্দর না বলো? আমাদের এই টি টেবিলের এই ওপরের সারফেসটা কিন্তু প্লাইয়ের, এটাই কিন্তু একদম জল লাগানো বারণ, সেই জন্য আমি কিন্তু এটার ওপরে কোনো দিন জল একদম টাচ হতে দিই না। সব সময় কিন্তু দেখো কলিন দিয়েই মুছি। আরও একটা কথা কি বলো তো, এই যে টেবিলটা দেখছো, আমি কিন্তু মোটামুটি 3-4 দিন অন্তর অন্তর পুরো জায়গাটা পরিষ্কার করি, নাহলে শুধু ওপরটা মুছে রাখলেই চলে। এবার আমি প্রচণ্ড ক্লান্ত, তাই ভাবলাম আগে এক গ্লাস আমি গ্লুকন ডি খেয়ে আগে নিজে একটু জিরিয়ে নিই। আর এই দেখো আমাদের এই ফ্যানটা, তোমাদেরকে আমি যেটা একটা ব্লগে দেখিয়েছিলাম, ওটা কিন্তু আমাদের এই সোফার একদম কর্নারের যেই দেয়ালটা আছে ওখানে ওটা কিন্তু একেবারে সেট করে দেওয়া হয়েছে। তো কী হয় বলো তো, ধরো যদি আমরা কেউ সোফাতে মনে করো বসেছি, তখন কিন্তু আর সিলিং ফ্যানটা চালানোর কোনো দরকার হয় না, তখন কিন্তু আমাদের যে এই ওয়াল ফ্যানটা আছে এটা দিয়েই কিন্তু খুব ভালোভাবে কাজ হয়ে যায়। আর ফ্যানটার এত ভালো স্পিড যে আমরা সোফাতে একজন বসুক, দুজন বসুক, তিনজন বসুক, সবার গায়ে কিন্তু খুব সুন্দর করে হাওয়া লাগে। এই দেখো আমি এখানে গ্লুকন ডি খাচ্ছি আর বোধ এখানে এসে আমার কাছে আদর খেয়ে গেল। ডাস্টিংয়ের আর অল্প কটা কাজ সেরে নিয়ে এরপর কিন্তু আমি একেবারে স্নানে চলে যাব। দেখো এটা হচ্ছে আমাদের বাথরুমের বাইরের এই মিররটা, যেটা আমি এক দুদিন ছাড়া ছাড়াই কিন্তু কলিন দিয়ে পরিষ্কার করি, কারণ যেহেতু এটার গায়ে জল ছেটে এটা কিন্তু খুব নোংরা হয়ে যায় সেই জন্য। আর আজকে ভেবেছিলাম যে বেসিনটাও একটু পরিষ্কার করব, কারণ কী বলতো বেসিনটা কিন্তু বেশ নোংরা হয়েছিল। আর এই আয়নার যে পিছন দিকের টাইলসটা দেখছো, এটাও কিন্তু ভালোই নোংরা হয় মাঝে মাঝে। তবে কী বলতো এটা একটু হালকা জল ভেজানো কাপড় দিয়ে বা একটু কলিন দিয়ে মুছলেই পরিষ্কার হয় না, এটার জন্য কিন্তু বেশি একটা কসরত করতে হয় না, খুব হালকাতেই এটা পরিষ্কার হয়ে যায়। আর এই দেখো এখন কিন্তু এটা হাপিক দিয়ে আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এমনিতে কি বলতো এটা আমাদের যে হচ্ছে বেসিনটা আছে, যদি এটা আমি হাপিক নাও দিই, যদি ধরো এটা একটু আমি কিছু একটু দিয়ে ঘষে দিলাম, তাও এটা পরিষ্কার হয়ে যায়। তবে আজকে হাতের কাছে হাপিকটা ছিল সেই জন্য ভাবলাম এটা দিয়ে পরিষ্কার করি। আর এই যে তোমরা ব্রাশটা দেখছো, এটা কিন্তু হচ্ছে আমাদের বেসিনের জন্য রাখা আলাদা ব্রাশ, এটা কিন্তু আমরা অন্য কোনো কাজে ব্যবহার করি না, শুধুমাত্র এটা দিয়ে আমাদের এই বেসিনটাই কিন্তু পরিষ্কার করা হয়। তোমাদের কার কার বাড়িতে এবারে লক্ষ্মী পুজো হলো আর তোমরা লক্ষ্মী ঠাকুরকে কী কী ভোগ নিবেদন করলে সেটা কিন্তু নিশ্চয়ই জানিও। আমিও কিন্তু এবছর লক্ষ্মী পূজা করেছিলাম, তবে এবছর আমার কিন্তু খিচুড়ি ভোগ দেওয়া হয়নি, যেহেতু এবারে সবটাই আমার একার ওপর ছিল। আমি কিন্তু এবারে লুচি, সুজি, তারপরে আমি 5 রকম ভাজা, কাশ্মীরি আলুর দম, এই সব কিছু আমি করেছিলাম। নাড়ুও একটু বানিয়েছিলাম, একটা নারকেলকে কুড়িয়ে সেখান দিয়ে কিন্তু কটা আমি গুড়ের নাড়ু বানিয়েছিলাম, আর মালপোয়াটাও বানিয়েছিলাম। তবে কী বলতো, প্রত্যেক বছর ভোগ দিই, তরকারি দিই, পায়েস দিই, এবছর ওই তিনটে আর করে উঠতে পারিনি। তাছাড়াও দেখো ঠাকুরের এত কিছু জোগাড়পাতি থাকে, দু তিনজন একসঙ্গে মিলে কাজ করলে সেখানে কিন্তু কাজের চাপ অনেকটা কমে যায়, কিন্তু একা হাতে এই সবটা করে ওঠাটাও একটা ব্যাপার। যাই হোক, ঠাকুরকে যতটা যে যাই দিক, যদি একটা বেলপাতাও হয় সেটাও যদি মানুষে ভক্তি ভরে দেয়, সেটাই কিন্তু আসল ব্যাপার। আড়ম্বরটা বড় না, মনে কতটা আমরা ভক্তি নিয়ে পুজো করছি সেটাই কিন্তু আসল ব্যাপার। এই দেখো এখানে বাথরুমে এসে গেছি, বাথরুমের টাইলসটা, এই যে আমাদের ব্রাশটা আছে এটা দিয়ে কিন্তু আমি সবসময় টাইলসটা পরিষ্কার করে থাকি। তোমরাও চাইলে এরকম একটা ব্রাশ কিন্তু কিনে নিতে পারো। এই ব্রাশগুলো দিয়ে কিন্তু টাইলস খুব ভালো পরিষ্কার হয়। আর যেহেতু আমরা সবাই মাঝে মধ্যেই বাথরুম পরিষ্কার করে থাকি, সেই জন্য কিন্তু বাথরুমে এমন কোনো জেদি দাগ থাকে না যেগুলো অনেক একদম গায়ের জোর দিয়ে পরিষ্কার করতে হবে। আর এই দেখো দেখতে দেখতে আমার ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসে গেল। এই কদিন কিন্তু আমার বেশ অনেকগুলোই পার্সেল এসছে। এই যে আমাদের ফ্লিপকার্টে বিগ বিলিয়ন ডেজ অফার চলছিল, তখন কিন্তু বেশ কিছু জিনিস আমি অর্ডার দিয়েছিলাম। কি বলতো, ফ্লিপকার্ট থেকে এমনি কিন্তু এই সমস্ত টুকটাক জিনিস, গ্রসারিজ এগুলো কিন্তু বেশ ভালোই কেনা যায়। আর এই বিগ বিলিয়ন ডেজে খুব ভালো ভালো অফার ছিল। আমি তো এই বিগ বিলিয়ন ডেজে এই ফেস ওয়াশ বলো বা এই হাপিক বলো, লাইজল বলো, কলিন বলো, বা আমার কর্তামশাইয়ের জন্য অনেকগুলো ডিও কিনেছি, পারফিউম কিনেছি, এগুলো কিন্তু আমি অর্ডার দিয়েছিলাম। কারণ কি, এই সময় কিন্তু দাম অন্যান্য সময়ের তুলনায় বেশ কম থাকে। আজকে কিন্তু রান্না করছি কুমড়োর ছক্কা। আজকে আমার রান্নাঘরে কিন্তু সব কিছু নিরামিষ, আজকে কিন্তু আমিষের কোনো জায়গা নেই। কালকে রাতে একটু লাল ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের হয়তো খেয়াল আছে আরেকদিন যেদিন কুমড়োর ছক্কা করেছিলাম সেদিন কিন্তু তোমাদের বলেছিলাম যে এতে একটু ছোলা দিলে খুব ভালো হতো, কিন্তু সেদিন আমার কাছে ছোলা ভেজানো ছিল না। কিন্তু আজকে আগের দিন রাতেই আমি কিন্তু একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম আজকে সকালে উঠে সেদ্ধ করে খাবো, কিন্তু যেহেতু আজকে সকালে আটলু খেয়ে নিয়েছি, ছোলাটা কিন্তু রয়ে গেছিলো। ঘরে একটা সুন্দর দেখে এক কুমড়ো ছিল, ভাবলাম চলো আজকে কুমড়োর ছক্কা বানিয়ে ফেলি। এটা খেতে এত টেস্টি হয় না যে এটা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। সত্যি বলতে কি বলতো, নিরামিষ খাবার কিন্তু সত্যি যদি আমরা কেউ একবার ধরে নিতে পারি তাহলে কিন্তু আর আমিষের দিকে আমাদের কারো তাকানোর ইচ্ছাটাও যাবে না। একটা না তেজপাতা উঠিয়ে ফেললাম, এই তেজপাতা থাকলে না এই খাবার দাবার নাড়তে খুব অসুবিধা হয়। যাই হোক, অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো আমার এখানে কিন্তু কুমড়োর ছক্কা একেবারে রেডি। চাইলে এটা হওয়ার পর ওপর দিয়ে হালকা করে একটু ঘি দিয়ে নিতে পারো। যেহেতু মা খাবে, আমি আর ওপর দিয়ে কিন্তু ঘিটা একেবারেই দিইনি। এরপরে একটু বড়ি ভেজে নিচ্ছি। আজকে ভেবেছি একটু বড়ি দিয়ে আর পোস্ত দিয়ে লাল শাক ভাজা করব। তবে আজকে কিন্তু রসুনটা একেবারে বাদ। তোমরা কে কে বড়ি খেতে ভালোবাসো আমাকে জানিও তো। আমি কিন্তু বড়ি খেতে ভীষণ ভালোবাসি ছোটোবেলা থেকেই। এই যে ধরো বড়িগুলো ভাজছি, এখান থেকে কিন্তু দুটো বড়ি আমার জন্য এখন বরাদ্দ থাকবে। তারপর কিন্তু বাকিগুলো একদম ভালো করে চুরমুর করে সেগুলো আবার শাকের মধ্যে দিয়ে ফেলবো।
এই লাল শাকটা খেতে আমার বেশ ভালো লাগে। এই দেখো শাকটা কিন্তু একদম অল্প হয়ে গেছে, শুধু কিন্তু মা আর আমিই খাবো। ও কিন্তু আজকে বলেছিল যে আমি শাক খাবো না, আর ওর জন্য কিন্তু আজকে একটু ধোকার ডালনাও করেছিলাম। কিন্তু খুব দুঃখের বিষয় যে ধোকার ডালনাটা যখন করেছি তার আগে আমার স্ট্যান্ডের যেই মুখের কাজটা ছিল সেটা কিন্তু ভেঙে গেছে, তাই আমার ধোকার ডালনার ভিডিওটা নেওয়া হয়নি। নতুন একটা স্ট্যান্ডের অর্ডার দিয়েছি সেই জন্য। তো যাই হোক, দেখো এখানে আমার শাক একেবারে রেডি, পোস্ত দিয়ে বড়ি দিয়ে লাল শাক ভাজা। কেমন লাগছে আমাকে কিন্তু নিশ্চয়ই জানিও। আর তোমরা কে কে শাক খেতে আমার মতো ভালোবাসো সেটাও বলো। আমি কিন্তু সমস্ত শাক খেতে খুব ভালোবাসি। তাহলে কিন্তু ব্লগটা আজকে একদম শেষের দিকে। আমার আজকের প্রশ্ন হলো, আজকে সমস্ত ডাস্টিংয়ের কাজের পর আমি কি খেয়েছিলাম ইনস্ট্যান্ট এনার্জির জন্য? আজকে সমস্ত কাজের পর ইনস্ট্যান্ট এনার্জির জন্য আমি আজকে কি খেয়েছিলাম? তাহলে চলো আজকে আসি, আমাকে জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থেকো। It's Ishani. Tata!